মান্নান শাহ কি নামাজ পড়তেন না? কথা বলে না। আরে বাবা, সেজদায় গিয়ে আমি দেখছি নবীর সঙ্গে কথা বলে। জিহাদি সাহেব কি নামাজ পড়ে না? আমি তো দেখতে লক্ষ্য করে দেখলাম যে মান্নান শাহর হুবহু হুবহু তাকওয়া এবং এশক জিহাদির মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা এটা তো কমু পরে। একজন মানুষ সেজদায় যায় আল্লাহর সাথে কথা বলে, তুই বলতেছস নবীর সাথে কথা বলছে। তর্কের খাতিরে নয় মাইনা নিলাম নবীর সাথে কথা বলছে, কিন্তু তুই ওই জায়গায় কি করতে আসিলি? তোর কাজটা কি? তুই কি মসজিদে যাস, কে সেজদায় যায় কি বলে, কার সাথে কথা বলে, এগুলা দেখোস নাকি? মিথ্যা কথা ছাড়া কোনো কথা তো বুঝিস না। মিথ্যা কথা ছাড়া মানুষের মধ্যে তো কোনো কিছু প্রচার করতে পারিস না। এ যাবৎ তোদের যত আলোচনা শুনছি, তোদের যত কথা শুনছি, সব এই মান্নান শাহ, চটপটি শাহ, গরম শাহ, আগুনি শাহ, ঠান্ডা শাহ, এগুলা নিয়ে ছাড়া তোদের মধ্যে হাদিস কোরআনের কোনো কথা আমি শুনি না। তোরা আবার নিজেকে দাবি করিস কি আহালে সুন্নাত ওয়াল জামাত। তোরা হলো আহালে শিরিক ওয়াল বেদাত। তোদের মধ্যে বিন্দু পরিমাণ মাল নাই। এটা হলো তাহেরির বন্ধু। একজন মানুষ নামাজে যায়া নবীজির সাথে বলে কথা বলছে, তর্কের খাতিরে মাইনা নিলাম, কিন্তু তুই শুনলি কিভাবে? তুই কোনে চুরি করার জন্য যাস না বন্ডামি করার জন্য যাস না নামাজ পড়ার জন্য যাস? কে সেজদার মধ্যে যা কি কয় তুই শুনছিস নাকি? তুই তো কিছু শুনছ না, এটা মিথ্যা কথা কইছিস, তোর কথার মধ্যেই বোঝা যাইতেছে। বানোয়াট কিচ্ছা কাহিনী এগুলা বাদ দে, এগুলা এখন সমাজের মানুষ খায় না, এগুলা ভণ্ডামি চলে না। হালাল পথে উপার্জন করো, হালাল ইনকাম করে খাও, এসব ভণ্ডামি ছাইড়া দিয়ে ভালো হয়ে যাও। এগুলা এখন মানুষে বোঝে, বোঝো নাই ব্যাপারটা? ফাজলামি বাদ দিয়ে ভালো হয়ে যাও।